গতদিনে আপনাদের বললাম যে বাসায় কোনো তরকারি নাই, আজকে যদি বাজার না করি তাহলে মনে করেন যে আমার একশো চুয়াল্লিশ ডিগ্রি একশো চুয়াল্লিশ ধারা মানে জারি হয়ে যাবে। এই জন্য বাজার করতে হবে। এই জন্য আজকে বাজারে গেছিলাম, অফিস শেষ করে বাজারে গেছিলাম। আর কি কি বাজার করলাম সেটা আজকে আপনাদের দেখাবো। আজকে বাজার না করলে মনে করেন যে আজকে আমার বাড়ির ভাত চাউল বাড়ির ভাত চাউল হয়ে যাইতো, এরকম একটা অবস্থা। যাই হোক, বাজার করে নিয়ে আসছি। বাজার এই যে বাজার দেখাবো আপনাদের এখন। আজকে বাজার ওই জন্য করে নিয়ে আসছি, বাজার না আনলে মনে করেন যে আজকে আমার বাড়ির ভাত চাউল হয়ে যেত। এই জন্য বাজার করাই লাগবে। যদিও তরকারির কিছুটা স্বস্তি আসছে মনে হচ্ছে, তরকারির দাম কিছুটা মনে হয় কমছে। এই যে কিনছি হচ্ছে কপি, আশি টাকা কেজি। এটা আজকে কপি বাজার গেল, এই জন্য এটা ছোট একটা কপি নিছি। কপি যেটাকে আমাদের এলাকায় বলে কপি, ভালো নাম হচ্ছে সম্ভবত ফুলকপি, তাই না? ভালো নাম ফুলকপি। মূলা নিছি, মূলা হাফ কেজি নিয়েছি। মূলা যদি আমার তেমন পছন্দ না, তারপরে মূলা নিয়েছি। মূলা না হলে আবার বউ বলবেন এই যে মূলা কেন নিইনি। একবারে দেশি মূলা নিছি, বিশ টাকা চল্লিশ টাকা কেজি, হাফ কেজি নিছি। আর হচ্ছে বেগুন নিছি। বেগুন যদি এই বেগুনটা আমার ওয়াইফের পছন্দ না, কারণ তার তার সবচেয়ে পছন্দ হচ্ছে লাল বেগুনগুলা, আর এগুলা হচ্ছে সবুজ বেগুন। এই বেগুনটা আমার আবার খুব ভালো লাগে। বেগুনের দামও মোটামুটি কম আজকে বাজারগুলো, সবগুলোই মোটামুটি দাম কম। আর এখন করলা নিয়েছি কিছুটা, হাফ কেজি করলা নিয়েছি। করলাগুলো খুবই ভালো ছিল। এই এই করলাগুলা আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম। আমি যখন ঝিনাইদহতে চাকরি করতাম সেখানে করলা প্রথম জায়গায় যখন বললাম যে করলা কিনবো, আমার দিকে মুখের দিক তাকায় বলতেছে যে করলা আবার কি জিনিস। আমি বললাম যে এই যে এটা, এটার নামই হচ্ছে করলা। তো ওনা ওনার আবার বলতেছে না, এটা তো এইদিকে করলা বলে না, এইদিকে বলে হচ্ছে উস্তে। এটা আবার কিরকম নাম উস্তে, এটা হচ্ছে নাম কইতো। আর মিষ্টি কুমড়া নিয়েছি, আমার ওয়াইফের সবচেয়ে পছন্দ মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়া না হলে তার চলে না। আর কি নিয়েছি, আর হচ্ছে সিম নিয়েছি। সিমগুলা যদিও এখন ওইরকম ভালো সিদ্ধ হয় না, তারপরও সিম নিয়েছি। আর এক কেজি আলু নিয়েছি। আলুর দাম কম, এই আলু আমাদের এলাকাতে আঠারো টাকা কেজি বিক্রি হয়, আর এখানে আসছি এই আলুর দাম নিচ্ছে হচ্ছে পঁচিশ টাকা কেজি। কিছু বলবা? এই তো আলু কিনলাম, করলা নেওয়া হয়েছে, সবকিছু নেওয়া হয়েছে। এটা হলো আমার সাপ্তাহিক বাজার, মোটামুটি আমার এক সপ্তাহ মোটামুটি চলে যাবে। আর মাংস কিনেছি। ধন্যবাদ, সালাম আলাইকুম।